সরিষা বাটা দিয়ে মিষ্টি কুমড়ো এত মজা করে ভাজি করা যায়, ট্রাই না করলে বুঝতে পারবেন না। গরম ভাতে খেতে দারুণ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো সিম্পল মিষ্টি কুমড়ো ভাজি। এখানে আমি কুচো চিংড়ি নিয়েছি আর এদিকে মিষ্টি কুমড়ো নিয়েছি। কুচো চিংড়ি দিয়ে আজকে সহজভাবে মিষ্টি কুমড়ো ভাজি করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটা ফলো দিয়ে সাথে থেকে যাবেন। রান্না করতে জানলে সিম্পল ভাজিও অনেক মজা লাগে। তো এখানে আমি মিষ্টি কুমড়োর গায়ের খোসাগুলো আমি ছাড়িয়ে নিতেছি। গায়ের খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিতেছি। পুরোটা মিষ্টি কুমড়ো আমি ঠিক একইভাবে কেটে নেব। কাটা হয়ে গেলে আমি পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কুচো চিংড়ি নিয়েছি। কুচো চিংড়ি দিয়ে আজকে ভাজিটা করব। রান্নার জন্য আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, সামান্য লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ সরিষা বাটা, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপর খুব ভালো করে নেড়েচেড়ে দিলাম। এরপর সামান্য পানি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন কুচো চিংড়িগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে দিলাম। এরপর খুব ভালো করে মশলাটা নেড়েচেড়ে দেওয়ার পর কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম।
এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ভাজিটা করে নেব। এখানে পানি দেওয়া লাগবে না, এইভাবে ভাজিটা হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব ভাজিটা হয়ে গেছে। সব শেষে উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। সব শেষে দেখুন একবার সরষে বাটা দিয়ে মিষ্টি কুমড়ো ভাজির রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।